আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আপনারা এই মুহূর্তে যে প্রশ্নটা এবং জানতে চাচ্ছেন বেশি সেটি হলো যে ক্লিক ডের কতদিন পরে ভাইয়া আপনার নলস্থা পাওয়া যায় এবং নলস্থা ওটা শুরু হয়। মূলত Italy থেকে বর্তমান নিয়ম এবং আইন অনুসারে বলা হয়েছে যে এক থেকে দেড় মাসের ভিতরে আপনাদের নলস্থা ওঠা শুরু হবে। তবে যখন থেকে উঠবে তখন থেকে আমরা বিশ্বস্ত এবং বিশ্বাস করব, কেননা Italy থেকে এখন যদি একটা বলে দুই একদিন পরে নিয়মটা আবার চেঞ্জ হয়ে যায়। তো সময়ের ব্যবধানে কখন কি হয়ে যায় সেটা আসলে বলা খুবই মুশকিল। তো তারপরে আমরা আশাবাদী যে এক থেকে দেড় মাসের ভিতরে বর্তমান সময়ে আপনার নলস্থা ওঠা শুরু হবে ইনশাআল্লাহ ক্লিক ডের পর থেকে। আশা করি বুঝতে পেরেছেন এবং আপনারা সতর্ক থাকবেন এবং প্রতারণা থেকে একটু আপনারা নিজেকে রক্ষা করার চেষ্টা করবেন, কেননা প্রতারণা প্রতারকের এখন বর্তমানে কোনো শেষ নাই। Italy তে প্রচুর পরিমাণে প্রতারক। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।